মর্নিং ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। লাল্টু মল্লিকা চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ভিডিও করা হয়নি, রান্না বান্না করে, কারণ একটা ফোন তোমাদের দাদা ভাই কাজে চলে যায় আটটা নাগাদ, তো তাড়াতাড়ি রান্না করে রান্না করলাম। আর মেয়ে স্কুলে চলে গেছে, তো তার জন্য টিফিনও বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে কী কী রান্না, এই দেখো আজকে রান্না করেছি। দেখো আলু, বেগুন আর পালং শাক দিয়ে, আর এই দেখো শিমের নিম দিয়েছি। আর এই দেখো বেগুন আর টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভর্তা। তো চলো চান টান করে, আর এই দেখে ভাত বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিই। আর এই দেখো মেয়ে স্কুল থেকে এলো, স্কুল থেকে এসে চান টান করিয়ে তারপর খাবার খাইয়ে, আর ও দেখো বাড়ির কাজ দিয়েছে, তো ওকে বাড়ির কাজগুলো বাড়ির কাজগুলো করাচ্ছি।
ভালো করে।
তো ওকে বাংলা বাংলাগুলো বললাম যে নিজেই পড়াশোনা করো।
হুম। তারপরে তো আকার।
তো তো ও বলছে আমি পারবো না মা। তো ওকে ওকে বাড়ির কাজগুলো করাচ্ছি। আর এই দেখো অনেক দুষ্টুমি, আর সব কিছু গুছানো টুকিটাকি হয়ে গেছে। আর আমাদের ওকে ওকে আবার
ওই তো মা করে মা মা হলো।
বাংলাটা ভালো ভালো করে রিডিং দেওয়া করাচ্ছি। আমি একবার ওকে পড়িয়ে দিলাম, আর তারপরে বললাম যে
তয়াকারে তা, কয়াকারে তে।
হুম।
তুমি একবার পড়ো। তো ও এখন পুরোপুরি ভালোটা ভালো করে মানে রিডিং পড়তে পারে না, তাও অল্প স্বল্প পড়ছে।
কয়াক দাঁড়া, আমাকে বলে নেব। তয়াকারে তা, কয়াকারে কে, খাখড়া।
তো এখন দুপুরবেলা খাবার দাবার খাইয়ে আর ওকে আর বাকি অঙ্কটা করলো। আর এই দেখো এটা বাংলা গল্প।
আ তালিবস্য দীর্ঘ দি আর সি।
আর সি।
তো
বয়া বইয়ের উপরে আকার।
তো চলো ও বানান করতে সবগুলো আসলে এখন তো পুরো আর চান টান করে চলে এসেছি। আর এই দেখো ওকে পড়াচ্ছি। তো এই দেখো পড়া হয়ে গেছে। তারপরে বিকেলে ঝাড়ু তাড়ু দিয়ে ঘর বারান্দাগুলো ঝাড়ু দিয়ে, তো ভিডিও করার কেউ নেই, তো আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে ঝাড়ু দিচ্ছি। তো ঝাড়ু টাড়ু দিয়ে আর এ দেখো মাথায় চিরুন তিরুন দিয়ে, আর আমাদের জল নিয়ে আসতে হতো, জল তো নিয়ে এসে আর এই দেখো তোমাদের ক্যামেরার সামনে চলে এলাম। তো গুড ইভিনিং বন্ধুরা। তো চলো একটু বাড়ির দিক থেকে ঘুরে আসি। তো চলো বাড়ি দিকে না সামনে সরষা লাগানো আছে, তো চলো সর্ষে সর্ষে ক্ষেতগুলো বিকেলে ঘুরতে এসেছি। এই দেখো তো ফুল নেই আর পুরো সন্ধে, মানে অল্প অল্প সূর্যটা হয়েছে, অল্প অল্প ফুল আছে। আর এই দেখো সর্ষে ক্ষেতলা দেখতে অনেকটা ফুল থাকলে আরও বেশি ভালো লাগতো হলুদে। তো আমাদের ক্ষেতগুলোকে ভাবলাম তো চলো একবার ঘুরে আসি। তো এখানে প্রায় সকলেই এখানে অনেকটা জমিতে সবাই সকলে সরিষা লাগিয়েছে। তো এখন অল্প অল্প ফুল আছে আর শুটি হয়ে গেছে প্রত্যেকটা ক্ষেতে। তো চলো ওইখানে একটা দেখা দেখা যাচ্ছে অল্প, ওগুলো পরে লাগানো হয়েছে, তার জন্য ছোট ছোট অনেকটা ফুল রয়েছে ওগুলো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো পুরো সন্ধে হয়ে গেছে, তার জন্য ভালো ভিডিওটি আসছে নি। তো এই দেখো সর্ষে ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগছে, আর তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তার এই দেখো সূর্য ডুবে গেছে, আর এই দেখো আমি হেঁটে হেঁটে আসছি। তো এই দেখো বন্ধুরা সরষা ক্ষেতের মাঝখানে বসে, তো সরি বসে না দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এই দেখো তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।